এক মূক মহিলাকে জোরপূর্বক ধর্ষণের চেষ্টা লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেফতার করলো খেজুরি থানার পুলিশ ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি দু নম্বর ব্লকের কসবা গ্রাম পঞ্চায়েত এলাকায় এই মহিলাকে জোরপূর্বক ধর্ষণের চেষ্টা করে একই গ্রামের বাসিন্দা শেখ শফিকুল বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন নির্যাতিতা অভিযুক্তকে গ্রেফতার করে নিয়ে আসা হয়েছে খেজুরি থানায় চলছে জিজ্ঞাসাবাদ বছর সাতান্নর মধ্য বয়স্ক মুখ মুদির মহিলাকে জোর পূর্বক ধর্ষণের চেষ্টা লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে অ্যারেস্ট করল খেজুরি থানার পুলিশ পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি দু নম্বর ব্লকের নিজ কসবা গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা কসবা নামের বাসিন্দা বছর সাতান্নর মুখ মুদির মহিলাকে জোর পূর্বক ধর্ষণের চেষ্টা করে এলাকারই এক বাসিন্দা শেখ সফিকুল ওরফে রাজা ওই মুখ মুদির মহিলা বাড়ি থেকে কিছু দূরে প্রতিদিনকার মতন আজও প্রাতভবনে বেরিয়েছিলেন হঠাৎ সেক নামে বছর সাতাশের এক যুবক তাকে জোরপূর্বক পাশের জঙ্গলে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টা করে সেই সময় স্থানীয় আরো দুজন একজন এসে পড়ায় ঘটনাটি নজরে পড়তেই অভিযুক্ত যুবক তড়ি ঘুরিয়ে এলেকা ছেড়ে পালিয়ে যান ঘটনাস্থল থেকে মূক বধির মহিলাকে চিকিৎসার জন্য আনা হয় শিলা গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে এই মুহূর্তে গুরুতর অসুস্থ অবস্থায় শিলা বেরিয়া স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছেন তিনি অভিযুক্তর বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করলে পাশের এলাকা থেকে শেখ সফিকুলকে অ্যারেস্ট করে আনা হয় খেজুরি থানায় এই মুহূর্তে তাকে জিজ্ঞাসাবাদের কাজ চলছে বাচ্চাকে সঠিকভাবে বড় করতে যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি জানতে পারি চিনতে পারি তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে আমরা একটা উপায় আমাদের কাছে আছে পিএমআইটি ডামোডোগ্রাফিক্স মাল্টিপাল ইন্টেলিজেন্স টেস্ট আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলব যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো সাইন করে আরও ভালো যেন কাজ করে সেটা সব বাবা মাই চায় এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পাই জানতে পাই কিনতে পারি তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে আমরা একটা উপায় আমাদের কাছে আছে যেই একটা টেস্টের মাধ্যমে সেই টেস্টটার নাম হচ্ছে বি এম মাল্টিপাল ইন্টেলিজেন্স টেস্ট এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট ইনবর্ন স্ট্রেংথ বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট বাচ্চা কোন দিকে ন্যাক আছে বাচ্চা কীরমভাবে পড়াশোনা করতে চায় কীরমভাবে লোকের সঙ্গে মিশতে চায় এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে যদি আমরা এটা জানতে পারি তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে শুধু পরীক্ষায় না জীবনও সে ভালো করে দাঁড়াবে যেটা সব আমার ইচ্ছে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট সেই টেস্টটা কি করে হয় যে মাল্টিপাল টেস্ট সৌগত এবার তুমি শুরু করো আমরা একটা মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গার প্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায় প্রথমে আমরা লেফট হ্যান্ড গুলোকে আগে নেব তারপরে আমরা রাইট হ্যান্ড নেবো এই দুটোরই আমরা ফিঙ্গার প্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব সামনে সাইড তিন রকম করে নেব যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে কিন্তু সবচেয়ে বেশি অ্যাক্যুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি আপনারা দেখতে থাকুন কীরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গার প্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সেলিংয়ে একটা এন্টার ডিসকাশন বিটুইন দ্য প্যারেন্ট অ্যান্ড দ্য কাউন্সিলার হয় যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ তার কোথায় এরিয়াস অফ ইম্প্রুভমেন্ট তার পার্সোনালিটি তার কী ইচ্ছে অনিচ্ছে পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে বিজনেস করবে না চাকরি করবে চাকরি করলে কোন স্ট্রিমে যাবে সব কিছু সে কিন্তু বিশদ পাবে বা আমার জানতে পারে এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে থ্যাংক ইউ